ভাই একটা সুন্দর ভিউ দেখাবো ঈশ্বরদীর মধ্যে, আসেন। কঠিন ভিউ ভাই, আমি মানে আপনাদের কি বলবো, দেখানোর চেষ্টা করতেছি।
ঈশ্বরদী থেকে সব থেকে বেস্ট একটা প্লেস আমি মনে করি, মানে নিরিবিলি থাকে, ঘুরে অনেক সময় অনেক মজা পাবে। তো আরো এখানে হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। যদি ঈশ্বরদীবাসী যদি আপনারা কেউ থেকে থাকেন তাহলে এখানে এসে আপনারা ছবি তুলবেন, অনেক সুন্দর ছবি আসবে।
Right right,
আর এই ভাইয়াটার ভিডিও আমি সবসময় দেখি, আমি ফার্স্টে দেখে বলতেছি এটা ওই ভাইয়াটা না যে সারাঘাটে ভিডিও করছে।
thank you, thank you so much. আমার ধারণাও ছিল না যে এরকম একটা ভিউ আমি আজকে আপনাদের দেখাবো। সো চলেন আমার সাথে। আমার ঈশ্বরদী শহরের একদম রেলগেটের পাশেই এত সুন্দর একটা জায়গা আছে, ওইখানেই নিয়ে যাবো আজকে আপনাদের। বাইরে ভাই, নাম শুনছেন তো? পাতিবিল। <laughs> এটা হচ্ছে পাতিবিল ভাই। এই যে ভিউ, এই সেই পাতিবিলের, এই যে ওই সাইডে রেল লাইন রাস্তা, ওই যে আরআরপি সেন্টার, আর দেখতে পাচ্ছেন এই যে বিলের পানি। আমি আরো সামনে থেকে বিলটা দেখাবো, আমার সাথে আসেন। ঈশ্বরদীর নাকি ভিউ নাই, ঈশ্বরদীর কি আছে? একজন আমার কমেন্টে বলছে ঈশ্বরদীর আছে কি ভাই, আপনি কি দেখাইবেন? ভাই নাই কি, আমি ওইটাই দেখাবো আপনারে। আনসিন প্লেসগুলো আমি আপনাদের দেখাবো। Welcome to ঈশ্বরদীর পাতিবিল। ভাইয়া আমি যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে ঈশ্বরদীর most of the people favourite একটা জায়গা পাতিবিল। অনেকের কাছে অনেক রকম লাগতে পারে, কিন্তু পাতিবিল পাতিবিলই ভাই। আসেন ভিউ দেখেন, ঈশ্বরদীতে পাতিবিলের ভিউ ছাড়লেই ফর you. First time আমার মনে হয় যে পাতিবিলের ভিউ কেউ দেয়নি, আমি ফার্স্ট টাইম ঈশ্বরদীতে। আর এই যে দেখুন কি সুন্দর এই যে বিল, আমাদের ঈশ্বরদীর পাতিবিলটা ঠিক রেলগেটের পাশেই। হ্যাঁ, ঈশ্বরদী রেলগেটের পাশে, এই পাশে ইপিজেটের যে রাস্তাটা আছে, ওই যে 10 টাকার গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, রেল লাইন, তিনকোনা পুকুর, আর এই যে বিল, ও হো মানে কি সুন্দর বাতাস ভাই। এখানে কিন্তু মানে আমরা চলে আসছি এক বাড়ির ছাদে আছি, আপনারা আবার চলে আসেন না এখানে, আপনারা আসলে সাইড সাইড দিয়ে ঘুরতে পারবেন। এনাদের অনুমতি নিয়ে আমরা এই বাসার ছাদে আসছি, আপনারা আসলে অনুমতি নিয়ে আসবেন। দেখুন এই বিলের মধ্যে শাপলা ফুলের, এই দেখেন কি সুন্দর পাতা দেখা যাচ্ছে, মানে ঈশ্বরদীর সৌন্দর্য, এত সুন্দর সুন্দর জায়গা। এই বিলটা এত বড়, আবার ওই সাইডে দেখেন তিন কোনা পুকুর আছে, এই তিন কোনা পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়। আবার ওই সাইডে সুন্দর একটা তিন কোনার পুকুরের পাশে সুন্দর একটা হচ্ছে রাস্তা আছে। অলরেডি এখানে কিছু ছেলেপেলে মাছ ধরতেছে, এক ভাই বড়শি রেডি করতেছে, উনি ওই যে ভাই বড়শি রেডি করছে, একটু দেখাও। হ্যাঁ, বড়শি রেডি করছে। আমি জানি না এখানে ফ্রি ধরা যায় কিনা, তারপর আমি সঠিক ধারণা নাই আমার, আপনারা জানলে অবশ্যই জানাবেন। দেখেন ভাই, মানে আমি আমি পাগল হয়ে গেছি পাতিবিলে এসে, বিশ্বাস করেন ভাই। পাতিবিল মানে ঈশ্বরদী যে কেউ বলতে পারে পাতিবিল কি হয়েছে না ভাই, পাবনা জেলার সবাইকে জানতে হবে। This is the land of beauty Ishwardi, this is the beautiful Ishwardi. এই যে পাতিবিল, এই পাতিবিলটা আপনারা যারা আসবেন বুঝতে পারবেন মানে সৌন্দর্য, সৌন্দর্য কাকে বলে। এখান থেকে এই বাড়ির ছাদের থেকে এই বাড়িটা যে করছে, এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর একটা প্লেসে করছে, দেখুন না কি ভিউ, একদম মানে আরআরপি সেন্টার প্লাস যে বিল রাস্তা, ওফ, I love this place, I love this place. আমি আসবো ওই পাশে পুকুরের পাশে কিনা যদি একটু বসার ব্যবস্থা করা যেত, পর্যটকরা এখানে উপচে পড়া ভিড় হতো প্রতিদিন বিকালবেলা। রেস্টুরেন্ট টেস্টুরেন্ট হাবি যাবে যে ছোটোখাটো যে দোকানগুলো আছে এগুলোও যদি ব্যবস্থা করা যেত খুবই ভালো হতো। আমাদের ঈশ্বরদীর একদম শহরের পাশেই পাতিবিল, এই পাতিবিলটা মানে পর্যটকদের জন্য কিছু একটা করতে হবে যাতে পর্যটক এখানে আসে ভাই। এখানে সন্ধ্যার পরে ওয়াকওয়ে করলো, মানুষ একটু হাঁটাচলা করলো, সব মিলায় মানে এক্সিলেন্ট একটা পরিকল্পনা। তো আমার হাতে কিছু নাই, কর্তৃপক্ষের কাজ এটা। পাতিবিলে ঘুরতে এসে দেখছি কিছু পর্যটকও আসছে, মানে আশপাশের যারা আছে তারাও চলে আসছে ঘোরার জন্য। তো এখানে একটা আপুর সঙ্গে দেখা হয়ে গেল। আপু, আপনার নামটা কি?
আমার নাম সানন্দা রহমান ঐশ্বর্য।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন লাগতেছে ঘুরতে? আপনার বাসা কি এখানেই?
জি, আমার বাসা এখানেই।
তো একটু প্লিজ কাইন্ডলি এখানকার কিছু বলেন।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতেই স্টুডেন্ট। যে নাম হচ্ছে হেনাট বাই তানিশা।
আচ্ছা
অনেক সুন্দর মেহেন্দি দেয়।
আচ্ছা,
তো আমি যাব, যদি আপনারা কেউ আপনার বিয়েতে বা আপনার বিশেষ কোনো দিনে যদি কেউ আপনার মেহেন্দি দিতে চান তাহলে ওনার পেজে আপনারা সবাই নক করবেন।
না না, অলরেডি কিন্তু আপনার হাতে আমরা মেহেদি দেখতে পাচ্ছি।
<chuckles>
এখানে আমাদের ঈশ্বরদীর যারা মানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা যারা আসতে চায়, তাহলে এখানে আসলে তো সেফ, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেম, অনেক ভালো লাগবে।
মেয়েরা কিন্তু এখানে, কিন্তু মেয়েরাও সেফ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা, ইয়াং মেয়েরা সবাই আসতে পারবে ভাই। একটা অসাম প্লেস, আপনারা ঈশ্বরদীর এখানে আসলে বুঝতে পারবেন। বিলের এই সাইডটা তিনকোনা পুকুরের পাশেই, তিনকোনা পুকুরের পাশের এই সাইডটাতে দেখুন কত সুন্দর প্লেস, বসার জায়গা করলে ভাই বিকালবেলা মানুষের অভাব হবে না, এত সুন্দর একটা পরিবেশ। মানে বসার ব্রেঞ্চ টাইপের করে দিলে বাদ বাকি ফুচকার দোকান টোকান হাবি জাবি যেগুলো আর কি নর্মালি চলে, যেমন পাকশি ব্রিজের নিচে যেরকম দোকানপাট করা আছে এরকম দু একটা দোকানপাট হয়ে গেলে বসার যে সুন্দর প্লেস, ওয়াকওয়ে করে দিলে মানুষ শুধু হাঁটবে ভাই এদিক দিয়ে বিকালবেলা শুধু হাঁটবে। লেক টাইপের লেক, এটা তো বিল প্লাস এখানে হচ্ছে তিনকোনা পুকুর, এখানে রেল লাইন ভাই, ভিউ মানে অসাধারণ। আমাদের ঈশ্বরদীর পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঈশ্বরদী এগিয়ে যাবে অনেক দূর। সবার কাছে একটা বিনীত অনুরোধ, এই সকল ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষ যেন এই ভিডিওগুলো দেখতে পারে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।